প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ওয়ান সলিউশন পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের 11.2 অধ্যায়টা নিয়ে। তো এটা হচ্ছে আমাদের এই অধ্যায়ের উপর বেসিক ক্লাস। তো এই পর্বে আমরা এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব, যাতে গাণিতিক সমস্যাগুলো তোমরা খুব সহজেই সমাধান করতে পারো। তো আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে, যাতে আজকের ক্লাস সম্পর্কে পরিপূর্ণ ধারণা লাভ করতে পারো। তো চলো শুরু করা যাক। তো এই অধ্যায়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করা শিখব। মানে আমাদের ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল হতে পারে, আমাদের চতুর্ভুজের ক্ষেত্রফল হতে পারে। তো আমরা প্রথমে যদি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করাটা ভালো মতো বুঝতে পারি, তাহলে আমরা চতুর্ভুজের ক্ষেত্রফলও খুব সহজে নির্ণয় করতে পারবো। তো এখন দেখো, এই ক্ষেত্রফল নির্ণয় করার জন্য দুইটা পদ্ধতি আছে। একটা হচ্ছে বিন্দুর স্থানাঙ্ক থেকে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করে পরিসীমার মাধ্যমে ক্ষেত্রফল নির্ণয় করতে পারি, আবার বিন্দুর স্থানাঙ্ক থেকে সরাসরি ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তো আমাদের এই দুইটা সিস্টেমই জানা থাকতে হবে, কারণ আমাদের অনেক সময় প্রশ্নে উল্লেখ করে দেওয়া থাকে যে এইভাবে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে বা আমাদের এই সরাসরি ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো ওই ক্ষেত্রে আমাদের কিন্তু দুইটা নিয়ম জানা থাকলে আমরা অ্যান্সার করতে পারবো। তো আমাদের প্রশ্নে যদি এরকম কোনো উল্লেখ না করে দেওয়া থাকে যে কিভাবে ক্ষেত্রফল নির্ণয় করব, তাহলে আমরা নিজেদের ইচ্ছা মতো দুইটার যে কোনো একটা পদ্ধতি প্রয়োগ করে আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তো আমি যদি এখানে প্রথম পদ্ধতিটা বলি, একটু আলোচনা করি যে আমাদের প্রথম পদ্ধতিতে বলা হচ্ছে বিন্দুর স্থানাঙ্ক। দেখো, এখানে বিন্দুর স্থানাঙ্ক থেকে আমাদের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো বিন্দুর স্থানাঙ্কগুলো ধরে নাও, এই বিন্দুর স্থানাঙ্ক, এই যে এই বিন্দুটার স্থানাঙ্ক x1 y1, B বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে x2 y2 এবং সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে x3 y3। বিন্দুগুলোর স্থানাঙ্কগুলো লিখি প্রথম পদ্ধতির জন্য। এ হচ্ছে কত x1 y1, B বিন্দু হচ্ছে স্থানাঙ্ক হচ্ছে x2 y2 আর সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে x3 y3। তো এই তো আমরা তিনটা বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলাম। এখন তিনটা বিন্দুর স্থানাঙ্ক থেকে আমাদের যে ক্ষেত্রটা তৈরি হয় সেটার বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে প্রথমে। এই যে বাহুর দৈর্ঘ্য, মানে আমরা এবি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব, বিসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব, তারপর এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব। তো আমরা জানি কোনো দুইটা বিন্দুর স্থানাঙ্ক থাকলে আমরা ওই দূরত্বটা বের করার সূত্রটা জানি, সেটা হচ্ছে কি root over x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. এই তো এটা দিয়ে আমরা কিন্তু দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করে ফেলতে পারি এই সূত্রটা দিয়ে। তো এটা এই সূত্র সম্পর্কে কিন্তু আমাদের 11.1 আলোচনা করা আছে, বেসিক ক্লাসগুলো দেখলেও পারো এখান থেকে। আর এখানে দেখো আমরা এখন এবি বাহুর দূরত্বটা বের করব। তো এখন আমরা যদি এবি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করি তাহলে আমরা লিখতে পারি এখানে এবি কারণ আমাদের সিস্টেম ছিল বিন্দুর স্থানাঙ্ক, এই স্থানাঙ্ক আছে, এরপর আমরা বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব। তো এবি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করার জন্য আমরা কি সূত্র প্রয়োগ করব? রুট ওভার দিয়ে লিখবো x2 minus x1 whole square, এই যে এই সূত্রটা প্রয়োগ করবো আর কি। তাহলে x2 minus x1 whole square plus y2 minus y1 whole square এত একক। তো এটা লিখলাম। এখন এখানে তার প্রশ্নে আমাদের এরকম এক্স ওয়াই থাকবে না, প্রশ্নের মধ্যে আমাদের মান দেওয়া থাকবে 1 2 3 বা এরকম বিভিন্ন মান দেওয়া থাকবে। তো সেই অনুযায়ী আমরা এগুলো বসাবো। ধরে নাও যে এই এবি বাহুর দৈর্ঘ্যটাকে আমরা ছোট হাতের এ ধরে নিলাম, এই মানটা যে রেজাল্টটা বের হবে সেটা সমান সমান আমরা এ ধরে নিলাম। একইভাবে আমরা যদি এই বিসি বাহুর দৈর্ঘ্যটা বের করি, এই এটা হবে বি, তাহলে বি সমান সমান আমরা কি লিখতে পারি? বি সমান সমান আমরা লিখতে পারি যে এখানে লিখতে পারি বিসি, সেই দৈর্ঘ্যটা কত সেটাও রুট দিয়ে লিখবো কিভাবে, এটা লিখবো। এখন আমাদের যে কোনো এইটাকে x2কে আমরা x1 ধরে নেই আর x3কে x2 ধরে নেই, তাহলে এখানে x3 minus x2 এটা লিখতে পারি সূত্রটা, এই সূত্র প্রয়োগ করলে তাহলে আমরা এটা লিখলাম x3 minus x2 whole square plus, আর এই y2টাকে ধরে নেই y1 আর এটাকে ধরে নেই y2, তাহলে আমাদের কি y2 minus y1 বলতে আমাদের বোঝাচ্ছে y3 minus y2, তাহলে এটা লিখতে পারি y3 minus y2 whole square এত একক। তাহলে আমরা আরেকটা বাহু বাকি থাকে সেটা হচ্ছে এসি, তাহলে সেটাকে আমরা সি ধরে নিই ছোট হাতের, তাহলে এবার লিখতে পারি এসি সমান সমান রুট ওভার, এখানে হচ্ছে আমরা x3 minus x1 whole square লিখতে পারি বা x1 minus x3 লিখতে পারি। হ্যাঁ, তাহলে আমরা এই ক্ষেত্রে কিন্তু আমরা লিখতে পারি x1 minus x3 whole square, x1 minus x3 whole square plus y1 minus y3 whole square. এই তো এটা এসি বাহুর দৈর্ঘ্য আমরা বের করে ফেললাম। এই যে এই দূরত্বটা কত বা দৈর্ঘ্যটা কত সেটা বের করে ফেলছি সি। এই যে তাহলে আমাদের তিনটা বাহুর দৈর্ঘ্য যদি হয়ে যায় বের করতে পারি এবিসি মানগুলা, তাহলে কিন্তু আমরা পরিসীমা বের করতে পারবো। এখন আমাদের যদি প্রশ্ন করা হয় পরিসীমাটা কি, তাহলে আমরা এখানে যদি একটা ত্রিভুজ হয় এবিসি নামক একটা ত্রিভুজ বা যে কোনো একটা ত্রিভুজ হলো, ত্রিভুজের যদি একটা বাহু হয় 1, আরেকটা বাহু হয় 2, আরেকটা বাহু হয় 3, তাহলে পরিসীমা হবে এই তিন বাহুর যোগফল। তাহলে যোগফল করলে কত হয় 1 2 3, তার মানে হচ্ছে যোগ করলে আমাদের রেজাল্ট আসে 6। তাহলে এই ত্রিভুজের পরিসীমা হচ্ছে 6 একক।
বা যদি চতুর্ভুজের ক্ষেত্রে পরিসীমা বলা হয় তাহলে সেটাও বের করা যায়। চতুর্ভুজের ক্ষেত্রে কি হবে, চারটা বাহুর যোগফল হবে। ধরে নাও এই একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে, এগুলো হচ্ছে 3, এটা হচ্ছে 3 বাহুর দৈর্ঘ্য, আর এটা হচ্ছে 2, এটা হচ্ছে 2। তাহলে এই ক্ষেত্রে এই চতুর্ভুজের পরিসীমাটা কত? এই চতুর্ভুজের সবগুলো বাহুকে যোগ করলে এটার পরিসীমা পেয়ে যাব। তাহলে কত হয়, এই যে আমরা যদি লিখি এরকম 2 + 2 + 3 + 3, তাহলে এখানে 6 আর 2 4 মানে 10। এটার পরিসীমা হচ্ছে, এই চতুর্ভুজের পরিসীমা হচ্ছে 10। মানে পরিসীমা বলতে আসলে কি বোঝাচ্ছে তাহলে, সবগুলা বাহুর যোগফল, তাহলে সেটা পরিসীমা হয়ে যাবে। তাহলে এইখানে আমাদের যে ত্রিভুজটা আছে সেই ত্রিভুজের পরিসীমা কত? এই পরিসীমা হচ্ছে এ বি আর সি, এই তিনটা বাহুর যোগফল। তাহলে আমরা লিখব সুতরাং এখানে পরিসীমা হচ্ছে কত, সেটা হচ্ছে A plus B plus C, এটা হচ্ছে পরিসীমা, এই তিনটা বাহুর যোগফল। তাহলে আমাদের পরিসীমা নির্ণয় হয়ে গেল। এখন পরিসীমা বের করলেও আমাদের কিন্তু এই সূত্রের জন্য অর্ধ পরিসীমা লাগবে, এটা একটু মনে রাখো, অর্ধ পরিসীমা। পরিসীমা বের করতে পারলে আমরা অর্ধ পরিসীমা বের করতে পারবো। অর্ধ মানে হচ্ছে ভাগ করা দুই ভাগে, মানে এটাকে আমরা যদি দুই দ্বারা ভাগ করে দিই পরিসীমাটাকে, তাহলেই তো অর্ধ পরিসীমা হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি অর্ধ পরিসীমা। তো অর্ধ পরিসীমাকে আমরা এস দ্বারা প্রকাশ করি। তাহলে এস ইকুয়াল কি করব, এই পরিসীমা যে আছে তাকে দুই দ্বারা ভাগ করে দিব। তাহলে আমরা লিখতে পারি S equal A plus B plus C, এটা হচ্ছে পরিসীমা, এই তিনটার যোগফল। এটাকে যদি আমি দুই দ্বারা ভাগ করে দিই তাহলে আমাদের যে রেজাল্ট আসবে সেটা হচ্ছে অর্ধ পরিসীমা। এখন অর্ধ পরিসীমা জানতে পারলে আমাদের কিন্তু এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তাহলে সেটা কি, সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফলের সূত্রটা কি হবে, এই ক্ষেত্রফলের সূত্রটা একটু মনে রাখো। রুট দিয়ে আমরা লিখবো এরকম S into S minus A, S minus B R S minus C, এই তো এত বর্গ একক। এখন আমরা যদি এই এ বি আর সি এবং এই অর্ধ পরিসীমা যে এস আছে এই চারটার মান যদি আমি জানি, তাহলে এখানে বসায়া আমরা কিন্তু এই ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করে ফেলতে পারবো। এখন এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল যদি আমরা বের করতে পারি, তাহলে পরীক্ষার সময় যদি আমাদের চতুর্ভুজের ক্ষেত্রফলও বের করতে বলে তাহলেও কিন্তু আমরা একই পদ্ধতিতে বের করতে পারবো। সেটা কিভাবে, দেখো একটা এই যে চতুর্ভুজ, যে কোনো একটা চতুর্ভুজ হলো, ধরে নাও এটা একটা চতুর্ভুজ। তাহলে এই চতুর্ভুজের আগে আমরা স্থানাঙ্ক থেকে চারটা বাহুর মান বের করব, এই বাহুর, এই বাহুর, এই বাহুর, এই চারটা বাহুর মান বের করব এবং একটা কর্ণের মান বের করব, এই যে এই কর্ণ। তাহলে এই তো দুইটা ত্রিভুজ হয়ে গেল। এখন এই ত্রিভুজের তিনটা বাহু যদি জানি, মানে এই এ, এটা বি আর এই কর্ণ ধরে নাও সি, তিনটা বাহু জানলে এই একই পদ্ধতি প্রয়োগ করে আমরা এই ক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করব, মানে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করব।
এই হলো একটা অংশ। একইভাবে আবার এখানেও আমরা ঠিক এখানে এই বাহুটা আর এই বাহুটার মান জানতে পারি। ধরে নাও এটার মান হচ্ছে ডি আর এটার মান ই। তাহলে এই তিনটা বাহু দিয়েও কিন্তু আমরা পরিসীমা বের করব, অর্ধ পরিসীমা বের করে একই সূত্র প্রয়োগ করে এই অংশটারও ক্ষেত্রফল বের করে ফেলতে পারবো। মানে এই অংশটার ক্ষেত্রফল মানে এই ত্রিভুজের ক্ষেত্রফল আর এই ত্রিভুজের ক্ষেত্রফল, এই দুইটার ক্ষেত্রফল যোগ করলেই আমাদের এই পুরো চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় হয়ে যাবে। আমরা যখন গাণিতিক সমস্যাগুলো করব তখন আমরা এই ব্যাপারটা আলোচনা করব তখন আরও বিস্তারিত। তাহলে এখানেও ধরে না এখানে তিনটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। এক্ষেত্রে আমাদের এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলটা নির্ণয় করব। তো সেটার জন্য আমাদের সরাসরি সূত্র আছে একটা, যে এই স্থানাঙ্ক থেকে সরাসরি এটার ক্ষেত্রফল নির্ণয় করা যাবে। তো সেটা কিভাবে দেখো, সেটা হচ্ছে আমরা লিখব ত্রিভুজ, এই স্থানাঙ্কগুলো তো লিখলাম, এখন লিখব ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল, সরাসরি আমরা সূত্র বসাবো। সূত্রটা হচ্ছে এমন হাফ, তারপর এখানে মডুলাস দিব। তো মডুলাস দিয়ে লিখবো এইভাবে যে স্থানাঙ্কগুলোকে লিখবো, এই যে দেখো x1 y1 x2 y2 x3 y3, তারপর x1 y1, এই যে এত বর্গ একক, এটা হচ্ছে আমাদের সূত্র। তো এই যে আমরা দেখতেছি x1 y1 x2 y2 x3 y3 আবার x1 y1, এই যে স্থানাঙ্কগুলো আমরা এখানে বসাচ্ছি সেগুলো কিন্তু ঘড়ির কাঁটার বিপরীতে আমরা হিসাব করে বসাচ্ছি। দেখো কিভাবে ঘড়ির কাঁটার বিপরীতে হয়। তো ঘড়ি কিন্তু সাধারণত ঘুরে এরকম এদিক থেকে যায়, এভাবে ঘুরতে থাকে ঘড়ির কাঁটাগুলা। কিন্তু আমাদের বিপরীত বলতে কি বোঝানো হচ্ছে, আমাদের বিপরীত বলতে বোঝানো হচ্ছে এটার উল্টা, এভাবে যেতে হবে এরকম। এই যে দেখো এটা কিন্তু ঘড়ির কাঁটার উল্টা দিকে ঘুরতেছে। তো আমাদের স্থানাঙ্কগুলো ঠিক এভাবে নিব। তাহলে প্রথমে এই বিন্দু যদি দিয়ে আমরা স্থানাঙ্ক লেখা শুরু করি, মানে x1 y1 লিখি এখানে, তাহলে ঘড়ির কাঁটার উল্টো দিকে যাব। তাহলে এরপরে আসবে এই বি, তাহলে বি হচ্ছে কত x2 y2, এই যে লিখলাম এখানে x2 y2। তারপর বি এর পরে ঘুরতে ঘুরতে আবার এখানে সি এর মধ্যে চলে আসবে, এইভাবে যায় এভাবে। তাহলে যখন সি বিন্দু আসবে হচ্ছে কত x3 y3, এই যে লিখলাম x3 y3। এখানে ঘড়ি যেমন ঘুরে যেই পয়েন্ট থেকে শুরু হয় আবার ঘুরে সেই জায়গায় চলে আসে, ঠিক এ থেকে যেহেতু ঘোরা স্টার্ট করছে তাই আমাদের এরকম পুরো ঘুরে আবার এতেই চলে আসবে। তাহলে সেটা হচ্ছে কত x3 y3 পর আবার লিখবো আমরা x1 y1, এটা এভাবে হলো। এখন কেউ যদি বলে না আমরা এ থেকে না আমরা এখানে বি থেকে শুরু করব, তাহলে আমাদের প্রথমে লিখবো x2 y2, তারপরে লিখবো x3 y3, এরপর লিখবো x1 y1, আবার লাস্টে সবার শেষে লিখতে হবে x2 y2। তো এইভাবে আমরা যদি ক্ষেত্রফল নির্ণয় করতে চাই সরাসরি, তাহলে আমাদের অবশ্যই এই কাজটা করতে হবে, ঘড়ির কাঁটার বিপরীতে ঘূর্ণয়নগুলো নিতে হবে, যাতে আমরা স্থানাঙ্কগুলা ঘড়ির কাঁটার বিপরীতে হিসাব করি, এটা মাথায় রেখো। এখন এটাকে আমরা কিভাবে হিসাব করব সেটা হচ্ছে দেখো আমরা এখান থেকে লিখব হাফ, এরপর আমরা এগুলাকে লিখব এরকম, আমরা গুণ করব কোনাকুনি এরকম গুণ করব হিসাবগুলাকে। এখানে তো মান দেয়া থাকবে 1 2 3 4 5 এরকম এখানে মান হবে এক্সের জায়গায় ওয়াইয়ের জায়গায়। তো আমরা এগুলা পরে দেখব অঙ্কের মাধ্যমে, এখন শুধু মনে রাখি এটা কিভাবে গুণ করব। সেটা হচ্ছে এই উপরের এক্স ওয়ানের সাথে ওয়াই টু গুণ হবে, মানে আমাদের হিসাব হবে এইভাবে এক্স ওয়ান ওয়াই টু, তারপর প্লাস দিব, উপর থেকে নিচে আসলে এরকম প্লাস দিব, তাহলে এক পরেরটা হচ্ছে কি এক্স টু ওয়াই থ্রি, এরপর আবার কি করব প্লাস দিব, এরপর লিখব X three Y one, X three Y one, এই তো এটা লিখব। আবার মাইনাস দিয়ে লিখব কি, এখন নিচ থেকে উপরে হিসাব করব, মানে যে এরকম এইভাবে। তাহলে এগুলার জন্য কি হবে ওয়াই ওয়ান এক্স টু, বা তোমরা এটা ঘুরায় লিখতে পারো, আগে এক্স টু ওয়াই ওয়ান এটা লিখলেও পারো, তারপর মাইনাস এটাকে লিখবো Y two X three X three, তারপর কি মাইনাস ওয়াই থ্রি এক্স one, এটা হচ্ছে উল্টা। তো এটা হচ্ছে হিসাবটা হবে উল্টা, যখন নিচ থেকে আমরা উপরেরটার সাথে গুণ করব তখন প্রত্যেকটা মাইনাস হবে এরকম। তো এত বর্গ একক, বাস এই তো। এখন আমরা এটার মধ্যে যদি আমরা এটাকে ক্যালকুলেটর হিসাব করি তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল হয়ে যাবে, এবং প্রথমটার দিয়ে যদি আমরা ক্ষেত্রফল নির্ণয় করি যে রেজাল্ট আসবে, এই পদ্ধতিতে ক্ষেত্রফল নির্ণয় করলেও একই রেজাল্টই আসবে আমাদের। এই যে এটাকে হিসাব করলে এখানে যে রেজাল্ট আসবে পারে। এখন আমাদের যদি এটা ত্রিভুজ না হয়ে চতুর্ভুজ হয় তাহলেও কিন্তু সরাসরি ক্ষেত্রফল বের করা যায়। মানে ধরে নেওয়া আমাদের এইটা একটা চতুর্ভুজ, এটা প্রত্যেকটা এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হচ্ছে বি বিন্দুর স্থানাঙ্ক x two Y two, C বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এক্স থ্রি ওয়াই থ্রি, আর ডি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এক্স ফোর ওয়াই ফোর। এই তো এইভাবে এই অবস্থায় থাকলেও কিন্তু আমরা একই পদ্ধতিতে ক্ষেত্রফল নির্ণয় করব। সেটা কি, এই চতুর্ভুজের ক্ষেত্রফলের জন্য আমরা কি লিখব, যে এ বি সি ডি চতুর্ভুজের, এই কথাটা লিখব, চতুর্ভুজের ক্ষেত্রফল, এই কথাটা লিখে আমরা লিখব ক্ষেত্রফলটা কিভাবে লিখব, হাফ। এখানেও কিন্তু আমরা ঘড়ি কাটার বিপরীতে হিসাব করব। প্রথমে এ এখান থেকে শুরু করি, এ তারপর বি তারপর সি তারপর ডি তারপর এ, এভাবে ঘুরে উল্টা দিকে ঘুরে আবার আগের জায়গায় ফিরে আসলে এটা ঘড়ির কাটার বিপরীতে হয়ে যাবে। আমাদের স্থানাঙ্কগুলোকে আমরা যেন এইভাবেই নিই। তাহলে আমরা প্রথমে কি নিব, এক্স ওয়ান ওয়াই ওয়ান, তারপরটা হবে X two Y two, X three Y three, X four Y four, আবার এক্স ওয়ান ওয়াই ওয়ান। আমরা যেখান থেকে স্টার্ট করব সেখানে যেন আসি। এত বর্গ এখানে একক লেখা হবে এখানে, এই তো। তো এই যে আমরা এইভাবে এটার জন্য সেম এইভাবে এইভাবে গুণ করব, আবার উল্টা দিক থেকে মাইনাস দিয়ে এইভাবে গুণ করব।
তাহলে কিন্তু আমরা সরাসরি চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। স্থানাঙ্ক থেকে, বিন্দুর স্থানাঙ্ক থেকে সরাসরি ক্ষেত্রফল নির্ণয় করে ফেলতে পারবো এই সূত্রের সাহায্যে। সেটা ত্রিভুজই হোক, চতুর্ভুজ হোক, যে কোনো আকৃতিরই হোক, যে কোনো একটা ক্ষেত্র হলো, পঞ্চভুজ হলেও হবে এরকম, এই আকৃতিরটাও সরাসরি এই একই সূত্র প্রয়োগ করে ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো যদি আমরা এই বিন্দুগুলোর স্থানাঙ্ক জানি। তো এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।